নরসিংদী জেলার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে নরসিংদীতে আমন্ত্রণ জানাচ্ছি। নরসিংদীর ঐতিহ্যবাহী চালের গুঁড়ার চাপটি এবং বিভিন্ন ধরনের ভর্তা সমৃদ্ধ এই নাস্তার আইটেমটা ট্রাই করার জন্য ভোর সকালে অথবা বিকেলে সন্ধ্যাবেলা আপনারা নাস্তা হিসেবে এই আইটেমটা ট্রাই করে দেখবেন। কথা বলছি নরসিংদী সদর থেকে, আমি দিলশাদ শারমিন আপনাদের জন্য মুখরোচক সব আইটেম এবং খুব সুন্দর ডেকোরেটেড একটা রেস্টুরেন্টের পরিচিতি নিয়ে আজকের ভিডিওটা করা। আপনারা যারা এই ধরনের ঝুপড়িতে ফ্রেন্ডদেরকে নিয়ে আড্ডা দিতে চান তাদের কিন্তু প্রথমেই আসতে হবে আমাদের নরসিংদীর ভাইরাল যে ব্রিজ, অর্থাৎ নাগরিয়াকান্দি ব্রিজের ঠিক অপোজিট সাইডে হাতের বামে, অর্থাৎ এখানে আপনারা এসে এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন, যেটা ইব্রাহিম ভাইয়ের পরিচালনায় পরিচালিত হচ্ছে। এটার নাম হচ্ছে চায়ের আড্ডা। বন্ধুদের সাথে অবসর কাটানোর জন্য অথবা আড্ডায় মেতে থাকার জন্য আমি কিন্তু এই জায়গাটাকেই সবচেয়ে বেশি পছন্দ করি। দশ থেকে বারো জন ইজিলি আপনারা একটা স্পেসে বসে আড্ডা দিতে পারবেন। সেই সাথে ফ্যামিলি এবং ফ্রেন্ডস মেম্বারদেরকে নিয়ে, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে বসে রিল্যাক্সে আপনারা সময় কাটানোর জন্য এখানে পর্যাপ্ত স্পেস এবং সুব্যবস্থা আছে বিভিন্ন ধরনের খাবার দাবারের। এখানে আপনারা চা, ঝালমুড়ি, ফুচকা, চটপটি সহ অনেক আইটেমের খাবার পেয়ে যাবেন অত্যন্ত সুলভ মূল্যে। তুলনামূলকভাবে এখানে দুধ চায়ের চেয়ে রং চাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। ইব্রাহিম ভাইয়ের হাতের রং চাটা বা যে মাসালা টি, এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এখানে এসে। এছাড়াও এখানকার ঝালমুড়ি, চটপটি, ফুচকা তো আছেই। সেই সাথে এখান থেকে আপনারা ব্রিজের সম্পূর্ণ দৃশ্যটা অবলোকন করতে পারবেন। মেঘনা নদীর যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। বর্ষাকালে এখানে পানিতে ভরপুর থাকে, আপনারা অনেক সুন্দর করে এখানে ছবি তুলতে পারবেন। আর এখন শীতকাল, তাই পানি একটু কম। চায়ের আড্ডা পরিচালনায় ইব্রাহিম ভাই আছেন। ইব্রাহিম ভাইয়ের ফোন নম্বর আপনাদের লাগলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। তো আপনাদের জন্য ইনফরমেশনগুলো দেওয়া। এটা খোলা থাকে বেলা তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত, শীতকাল গরমকাল সব সময় আপনারা হচ্ছে এসে আপনাদের মতো করে সময় কাটাবেন, সমস্যা নাই। এখানে প্রচুর পরিমাণে মানে কোয়ালিটিফুল খাবার বা হেলদি ফুড যেটাকে বলে সেটা আপনারা পেয়ে যাবেন। এখানে বসার জন্য কিছু নতুন বা ইনোভেটিভ আইডিয়ার ব্যবহার করেছেন ভাইয়া, সেটা হচ্ছে রঙের কন্টেইনারের মধ্যে এখানে বসার ব্যবস্থা করেছেন, যেটা আমার কাছে খুব ইউনিক লেগেছে। এখানে চাষিদের মাথায় যে হ্যাটগুলো ব্যবহার করা হয় বা মুরগির খাঁচা, পাটি, বাঁশ, তারপর ছন, এই ধরনের কিছু উপকরণ দিয়ে তিনি ডেকোরেশন করেছেন, যা আমার কাছে খুবই আনকমন এবং ইউনিক লেগেছে। এটা ডেকোরেশনের জন্য মূলত আমি এখানে বারবার আসি। বিভিন্ন ধরনের লাইটিং আমাকে এখানে মানে আকৃষ্ট করে। এখানে ছবি তোলার জন্য অনেক রকমের এবং অনেক সুন্দর সুন্দর ফটোজোন তৈরি করা হয়েছে। তো পাখিটা যখন চেঁচামেচি করে তখন আসলে আরও ভালো লাগে।
অতিরিক্ত নয়েজ থাকার কারণে আমি যে র সাউন্ডগুলো ছিল সেটা ডিলিট করে দিয়েছি এবং আমার ভয়েসটাই এখানে দিচ্ছি। সন্ধ্যার পরে এই জায়গার ভিউটা আরও সুন্দর লাগে। বাইরে থেকে ব্রিজের উপরে লাইটিংগুলো দেখা যায়, পাখিটা একদম লাইটের নিচে। আপনারা এখানে ছবি তুললে খুব সুন্দর ছবি তুলতে পারবেন আপুরা যারা ছবি তুলতে পছন্দ করেন। তো ভেতরের স্পেসটা এটা হচ্ছে হাতের ডান দিকে। আমি এখানে প্রায়ই আসি, অর্থাৎ আমরা ফ্রেন্ডরা যেহেতু সবাই জব হোল্ডার, তো শুক্র শনিবার ছাড়া আমাদের ছুটি নাই। আমরা শুক্র শনিবারে দেখা যায় টাইম স্পেন্ড করার জন্য এখানে আসি। আপনারাও চাইলে অনায়াসে আসতে পারেন। এখানে বাইরে বাইক এবং কার পার্কিংয়ের অনেক বড় জায়গা আছে। ভেতরে এরকম বসার ব্যবস্থাও আছে, যারা খোলামেলা বসতে না চান বা বাইরে বসতে না চান তারা কিন্তু হাইজিন মেনটেন করে ভেতরে বসে আপনাদের খাবার দাবারগুলো গ্রহণ করতে পারেন। তো এখানে হারিকেন আছে অনেকগুলো। আসলে ইব্রাহিম ভাইয়ার কথা হচ্ছে আমাদের বাঙালিয়ানা আমরা ভুলে যাচ্ছি, তো উনি চেয়েছেন গ্রাম্য একটা পরিবেশ এখানে ধরে রাখতে। এখানে আসলে আপনারা মনে হবে যে গ্রামের কোনো একটা বাসায় বা রুমের মধ্যে বসে মেহমান বা আপ্যায়ন যেটা করে সেটা করছে। তো ভাইয়ার অনুমতি নিয়ে আমি সম্পূর্ণ রেস্টুরেন্টের ভিডিও করেছি এবং রেস্টুরেন্টটা খুব সুন্দর করে লাইটিং করা এবং ডেকোরেশন করা। ব্রিজ পার হয়ে চেয়ারম্যান পার্কের ঠিক পিছন দিকে এবং গোল্ডেন স্টার পার্কের অপোজিট সাইডে আপনারা এই ঝুপড়িটা পেয়ে যাবেন, যেটা চায়ের আড্ডা নামে পরিচিত। এখানে রাত বারোটা পর্যন্ত মানুষের জনসমাগম থাকে। এখানে কোনো ধরনের কোনো রিস্ক নাই, আপনারা সন্ধ্যার পরে আসলেও একদম সেফলি এখানে সময় কাটাতে পারবেন। খুব যত্নে ভালোবেসে আসলে ভাইয়া এই কাজগুলো করেছেন, নিজের হাতে উনি ডেকোরেশন করেছেন, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না এবং সত্যিই প্রশংসনীয়। তো একদম মনের মতো একটা চায়ের আড্ডা খানা উনি এখানে আমাদের জন্য বানিয়েছেন। আমাদের মতো যারা আড্ডা প্রিয় এবং চা পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। নরসিংদী বাইরে থেকে যারা আসবেন তারা নতুন বাসস্ট্যান্ড, পুরনো বাসস্ট্যান্ড এবং জেলখানার মোড় থেকে রিকশায় করে সরাসরি নাগরিয়াকান্দি ব্রিজের অপোজিট সাইডে যাব বললে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা রিক্সা ভাড়ার মধ্যে আপনাদেরকে কিন্তু নিয়ে আসবে। দিনের বেলার ছবিগুলো এখানে একরকম সুন্দর হয় এবং সন্ধ্যার পরের ছবিগুলো কিন্তু অন্যরকম সৌন্দর্য বহন করে। আপনারা ফ্রেন্ডদেরকে নিয়ে আসবেন, আড্ডায় মেতে উঠবেন এবং আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী খাবার এবং ঝুপড়ির চা ট্রাই করে দেখবেন। ফ্রেন্ডদের সাথে কিছু মুহূর্ত এখানে ক্যামেরাবন্দি করে রেখেছি। আপনারাও কিন্তু চাইলে এই ধরনের স্মৃতি বা এই ধরনের মুখরোচক খাবারগুলো টেস্ট করে আমাদেরকে বলতে পারেন কেমন লেগেছে আমাদের মেঘনা নদীর পার, আমাদের নাগরিয়াকান্দি ব্রিজ, আমাদের আতিথেয়তা, আপ্যায়ন এবং আমাদের নরসিংদী আনা।